হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম Shokher Tola 80 টাকা প্রিমিয়াম pet shop থেকে। অনেকে আমাদের কাছে জানতে চায় বা অনেকে জানে না যে অ্যাকচুয়ালি বিড়ালের নখ কাটতে হয় কিভাবে বা নখ কোনটা দিয়ে কাটতে হয়। অনেকে বিভিন্ন ধরনের হিউম্যান nail cutter দিয়ে নখ কাটে, যেটার জন্য হচ্ছে বিড়ালের নখটা কাটে না, ভেঙে যায়। বিড়ালের আমাদের কাছে বেশ কিছু নেইল কাটারের কালেকশন আছে, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন, আমাদের শপে এসে দেখতে পারেন বা আমাদের অনলাইনে আমাদের ওয়েবসাইটে আপলোড করা আছে বা আমাদের ইনবক্সে নক করলে আমরা ছবি দিয়ে দিব। বিভিন্ন ধরনের কালেকশন আছে। সেক্ষেত্রে এই নখ কাটারগুলো দিয়ে কাটার কারণ হচ্ছে এটার আপনার হয়তো বা শেপটা দেখতে পাচ্ছেন, এই শেপটা দিয়ে বিড়ালের নখটা কাটে, ভাঙে না। দ্যাটস হচ্ছে এগুলো ইউজ করতে হয়। তো আমি আজকে সরাসরি আপনাদের দেখিয়ে দিব কিভাবে অ্যাকচুয়ালি বিড়ালের নখটা কাটতে হয়। দেখিয়ে দিচ্ছি। আমরা নর্মালি অনেকে যেটা ভুল করি, ভুলটা হচ্ছে আমরা সবসময় সাইডে ওদের পা টানি, সাইডে পা টানলে ওরা ব্যথা পায়, that's why হচ্ছে ওরা পাটা টেনে নিয়ে যায়। আমরা যদি এই যে সামনে পা টানি, দেখেন আমরা যদি সামনে পা টানি ও ব্যথা পাচ্ছে না বা ও কোনো ধরনের ফিলিংস হচ্ছে না। এই যে এই পাটাও যদি সামনে, আমরা অনেকেই করি এইভাবে বিড়ালকে নেই, কারণ আমরা তো এইভাবে নেই না, এইভাবে নিলে ওরা পায়ে ব্যথা পায়, এই জন্য আপনাদের নখটা কাটতে দেয় না। অনেকে বিভিন্ন জায়গায় কাটেন, এই যে আপনার নর্মালি এই যে হাত দিয়ে চাপ দিলে ওদের নখটা বের হয়ে যায়, তো ওর নখটা তো কাটা, এই জন্য হচ্ছে বের। এই যে দেখেন, এই যে এখানে শেপটা দেওয়া আছে, এই যে ঢুকায় কাটলেই হয়। এটা একটু সরিয়ে রেখে এই যে ও কোনো ধরনের সমস্যা হচ্ছে না। তো আপনারা আশা করি আপনারা চেষ্টা করবেন সবসময় সামনে পা টানার জন্য। তো পেছনের পায়ের ক্ষেত্রে অনেকে হচ্ছে যে নখ কাটতে যায়, সেক্ষেত্রে আপনার পেছনের দিকে পাটা টেনে নিতে পারেন। এই যে পাটা টেনে নিয়ে এভাবে চাপ দিলে যে নখটা পেয়ে যাবেন, এভাবে কাটতে পারেন। তো এখন সব বিড়াল একরকম হবে না, হয়তোবা ও একটু শান্ত, অনেক বিড়াল হবে একটু অনেক বেশি এগ্রেসিভ, অনেক বিড়াল হবে একবার বেশি শান্ত। আর আপনারা যদি অনেকে চাইলে আপনার কোলে নিয়ে বসায় কাটতে পারেন। এই যে নর্মালি এই যে ওদেরকে কোলে নিয়ে বসাই আপনার কাটতে পারেন, একটু ট্রিট খাওয়ালেন, আপনি ট্রিট খাওয়ালেন, তাহলে ওরা শান্ত হবে। যেহেতু নখ কাটবেন, ওদের বডির একটা অংশ কাটা হবে, সেক্ষেত্রে ওদের ভয় লাগাটা স্বাভাবিক, এটা ন্যাচারাল, এটা আপনাকে মেনে নিতেই হবে। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন কোলে বসিয়ে নিতে বা ওদের খাবারের একটু ট্রিট খাওয়া, ওরা যে খাবারটা পছন্দ করে, চিকেন হোক যেটাই হোক, সেটা একটু খাইয়ে দিবেন। খাইয়ে দেওয়ার পর আপনার নখগুলো কাটতে পারেন। কোলে নিয়ে আপনার চাইলে দুইজন, যদি একটু বেশি এগ্রেসিভ হয় সেক্ষেত্রে দুইজনের সহযোগিতা নিতে পারেন। একজন এভাবে নখটা ধরলেন, একজন এভাবে নখটা ধরলেন, আরেকজন কেটে দিলেন, যেভাবে সুবিধা। এক কথা হচ্ছে যেভাবে সুবিধা হয়। ওদের নখগুলো কাটা না থাকলে আপনি যদি কোলে নেন তাহলে আপনার জামা কাপড়ের মধ্যে ওদের নখটা আটকে যায়, লেগে যায়। লেগে যাওয়ার জন্য ওটা হচ্ছে খুলে যায়, ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে, আপনার স্কিনে বিভিন্ন ধরনের দাগ হয়ে যায়। এছাড়া হচ্ছে আপনার বাসা বাড়ির বিভিন্ন সোফা নষ্ট করে ফেলে, খাটের নষ্ট করে ফেলে, বিভিন্ন ধরনের চেয়ার নষ্ট করে ফেলে। তো চেষ্টা করবেন রেগুলারলি ওদের নখগুলা কেটে দেওয়ার জন্য, তাহলে ওদের প্রবলেম হয় না। কজ অনেকে ম্যাক্সিমাম বাসায় টাইলস করা থাকে, টাইলসে বিড়ালের যদি নখ থাকে তাহলে ওরা হাঁটতে পারে না, ওদের হাঁটতে কষ্ট হয়, ওরা পিছলে যায়। That's why হচ্ছে ওরা বিভিন্ন ধরনের আশ্রা আশ্রি করে ওদের নখটা ছোট করে।
অনেকে মনে করে বিড়াল আছড়াআছড়ি করে হচ্ছে ওদেরকে জিনিস নষ্ট করে, আসলে ঠিক তা না, ওরা ওদের নখটা ছোট করে, ওরা তো নিজেরা নিজেদের নখ কাটতে পারে না, সেই জন্য ওরা নখটা ছোট করে। তো আপনার বিভিন্ন ধরনের nail cutter পাওয়া যায়, বিভিন্ন অ্যাভেলেবেল আছে। আপনার চাইলে আমাদের এখান থেকে নিলে সরাসরি এসে দেখে তো নিতে পারছেনই। ঢাকার নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলা, শপ নাম্বার 35। এছাড়াও হচ্ছে আপনার অনলাইনে আমাদের ওয়েবসাইট আছে www.shokhertola80taka.com। এছাড়াও সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা প্ল্যাটফর্মে আমরা আছি, জাস্ট সার্চ দিবেন Shokher Tola 80 টাকা, Shokher Tola 80 টাকা লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। আর হচ্ছে আমাদের নখ কাটাগুলো বিভিন্ন রেঞ্জের আছে, আপনার 450 টাকা পর্যন্ত বিভিন্ন রেঞ্জের আছে, যার যেটা পছন্দ। সাইডে আপনার ক্লিপারও আছে, এগুলো দিয়ে আপনারা নখগুলা ঘষে দিতে পারেন চাইলে। এইভাবে আশা করি আপনার যদি আপনার বিড়ালের নখ কাটান, আশা করি কোনো ধরনের প্রবলেম হবে না, আপনার কোনো ক্লিনিকে নিতে হবে না, কোনো এক্সপার্টের কাছে নিতে হবে না, আপনি চাইলে নিজেই বাসায় বসে নখ কাটতে পারবেন। তো আজকে এখানে শেষ করছি। Thank you, আসসালামু আলাইকুম।